খাঁচাতে খাঁচাতে জিন্সের প্যান্টটা তিন ইঞ্চি হোল করে ফেলছি, তারপরে মরার খাঁচানি ভালো হচ্ছে না। তাদের জন্য আমার এই আবিষ্কারিত ওষুধ, এই ওষুধ আপনি যদি একবার ব্যবহার করেন আপনার সিপা সাপাই খাঁচানি লাদেনের বোমার মতো বাংলাদেশ থেকে তেতুলিয়া পর্যন্ত চলে যাবে। তাই জনাব, ওষুধটা ব্যবহার করার আগে অবশ্যই এই কোচে মিয়ার নির্দেশাবলী পড়ে নেবেন। জনাব, অনেকে বলবেন এই ওষুধটার দাম কত? আমি বলবো না না, দাম না, দাম না, এটা হচ্ছে হাদিয়া। এই ওষুধটা আমি এই কারণে হাদিয়া বলছি কারণ ওষুধটা আমি স্বপ্নে পেয়েছি। অনেকে বলবেন ভাই এই ওষুধ দিয়ে কি কি কাজ হয়? আমি বলবো ভাই এই ওষুধটা আপনি খাইলে আপনার সিপা সাপাই খাতে তো দূরের কথা, আপনার ভাগ্য পর্যন্ত চেঞ্জ হয়ে যেতে পারে। অনেকে বলতে পারেন ভাই অন্যের ভাগ্য চেঞ্জ করার আগে নিজের ভাগ্য কেন চেঞ্জ করছি না? কথা একটাই, নিজের ওষুধ নিজের কোনো কাজে লাগে না। যেমন মুরগি ডিম পারে মুরগি ডিম খেতে পারে না, গরু দুধ দেয় গরু দুধ খেতে পারে না, ঠিক তেমনি আমার এই ওষুধ আমার কোনো কাজে লাগে না। তাই আপনাদের জন্য আমি ওষুধটা আবিষ্কার করেছি। অনেকে বলতে পারেন ভাই এই ওষুধটা খেলে আর কি কি কাজ হয়? আমি বলবো ভাই এই ওষুধটা এমন একটি পাওয়ারি ওষুধ, এই যে যুবক বয়সের যারা এখনো চেহারা আশি বছরের বৃদ্ধের মতো দেখা যায়, তাদের জন্য, এই যুবক ভাইদের জন্য আমার ওষুধ। আমার এই ওষুধ খাবেন, আপনার চেহারা টসটসে পাক্কা আমের মতো হয়ে যাবে। অনেকে বলতে পারেন ভাই ওষুধটা আর কি কাজে লাগে? আমি বলবো ভাই এই ওষুধটা যারা ব্যর্থ প্রেমিক তাদের জন্য আমার কাজে লাগে। অনেকে প্রেম করে শেখা খেয়ে বেকা হয়ে পড়ে আছেন, বনে বাজারে ঘুরতেছেন, আইল দিয়ে পড়ে যাচ্ছেন, তাদের জন্য আমার ওষুধ। আমার এই ওষুধ খাবেন, আপনার প্রেমিকা শুধু সুইজারল্যান্ড থেকে আপনাকে চলে আসবে। জনাব, যদি এই ওষুধটা কারো আপনার প্রয়োজন মনে করেন তাহলে আমার কাছে জায়গায় রাজ দেবেন, আমি জায়গায় যেয়ে পৌঁছাই দিব। জনাব, লাগবে কারো ওষুধ? লাগবে কারো ফাইল? লাগবে? যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে ফাইল কিন্তু খুব সীমিত। আজকে প্রচারের জন্য আমি ফাইলটা ডিসকাউন্ট করে ফিফটি পার্সেন্ট করেছি। আগামীকালকে আপনাকে এটা দুশো পার্সেন্ট দিয়ে কিনতে হবে, অর্থাৎ সময় কিন্তু সীমিত। দ্রুত যোগাযোগ করুন এই কোচে মিয়ার কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ সুমন ভাইকে।